এখনো লেবু গাছে ফুল আনতে পাচ্ছেন না, চিন্তিত হয়ে আছেন আপনার ছাদ বাগানের লেবু গাছে এই সিজনে ফুল আসবে কিনা? তবে আজকের ভিডিওটি আপনার জন্য। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য আপনাকে কি পরিচর্যা করতে হবে। তো আসুন ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে আজকের ভিডিওটি থাকছে, মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। অনেকে ছাদ বাগানে লেবু গাছে গাছ ভর্তি থোকায় থোকায় ফুল এসে গেলেও অধিকাংশ ছাদ বাগানিদের লেবু গাছে ফুল আসেনি। এই ফুল না আসার কিন্তু অনেক ধরনের কারণ থাকে। যদিও যাদের লেবু গাছে ফুল আসেনি ফুল আসবে না এমন কোনো ব্যাপার নয়, তবে দ্রুত ফুল আনানোর জন্য আপনাকে কিছু পরিচর্যা করে যেতে হবে। এর প্রথম যে পরিচর্যা সেটি হলো লেবু গাছে কিন্তু অত্যাধিক পরিমাণে জল দেওয়া বন্ধ করতে হবে। মনে রাখবেন, জল বেশি ছাদ বাগানে লেবু গাছে যেমন প্রচুর পরিমাণ পাতা গজিয়ে দেওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয় ফুল ছাড়া, ঠিক তেমনি জল কম কিন্তু লেবু গাছের মৃত্যু মুখে ঠেলে দেয়। তাই একটা মাঝারি মানের জল আপনাকে ছাদ বাগানে লেবু গাছে দিয়ে রাখতে হবে। দ্বিতীয় যে বিষয় সেটি হলো লেবু গাছে এই সময় যদি প্রচুর পরিমাণ ফুল এসে থাকে বা কোনোভাবে ফুল না এসে থাকে, দুই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই যে সারটি ব্যবহার করতে হবে সেই সারটি আর অন্য কোনো সার না, সেটি হলো গাছের সুরক্ষা বৃদ্ধি, ভিতর থেকে শক্তিশালী করা, গাছের শারীরিক প্রতিরোধী করে তোলা, রোগ প্রতিকারী হিসেবে গড়ে তোলা, সেই সারটি হলো পটাশ সার। পটাশ সারকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো MOP অর্থাৎ মিউরেটেড অফ পটাশ, যেটাকে আমরা লাল পটাশ নামে চিনি। অপরটি হলো SOP, এটি হলো জলে গোলা অর্থাৎ 100% ওয়াটার সলেবল, এটি হলো জলে গোলা পটাশ, এটি হলো সালফেট অফ পটাশ। প্রিয় দর্শক, এই MOP এবং SOP একত্রে আপনার ছাদ বাগানে যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছে দিন। গাছের গোড়ায় দেওয়ার জন্য সবসময় MOP অর্থাৎ লাল পটাশ, যেটাকে আমরা মিউরেটেড অফ পটাশ নামে অভিহিত করি, সেই সমস্ত পটাশ সারগুলো দেবেন।
গাছের এই যে পাতাতে কাণ্ডেতে ফুল ফল আনতে, প্রচুর পরিমাণ ফুল ফল আনার জন্য আপনাকে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ দিতে হবে। অর্থাৎ এমওপি এবং এসওপি দুটি কিন্তু দুটি ভিন্নভাবে ব্যবহার করতে হবে। কখনো এমওপি গাছে স্প্রে করবেন না এবং এসওপি এক্ষেত্রে গাছের গোড়াতে দেওয়া গেলেও এমওপি কিন্তু গাছে স্প্রে করা যায় না। তাই অবশ্যই অবশ্যই আপনাকে এমওপি এবং এসওপির ব্যবহার জেনে নিয়ে আপনার গাছে দিতে হবে। কতদিন অন্তর দেবেন এটা একটা বড় প্রশ্ন বেশিরভাগ ছাদ বাগানিদের কাছে। দেখুন, যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি এখনো পর্যন্ত, সপ্তাহে একবার করে এমওপি এবং এসওপির একটা মিশ্রণ আপনার ছাদ বাগানের লেবু গাছে ফুল না আসা গাছগুলোতে দিতে থাকুন। এই এমওপি এবং এসওপি আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে দিতে পারেন, তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ছাদ বাগানের লেবু গাছে ঠিক এমনভাবে থোকায় থোকায় ফুল আসা শুরু হবে। তবে এই এমওপি এবং এসওপি ছাদ বাগানে লেবু গাছে ফুল আসার পরেই কিন্তু বেশি ব্যবহার করতে হয়। ফুল আসার আগে যেমন লেবু গাছে দিতে হয়, ফুল আসার পরেও কিন্তু লেবু গাছে ব্যবহার কমালে চলবে না। প্রচুর ফুল ছাদ বাগানের লেবু গাছের সৌন্দর্য যেমন বৃদ্ধি করে, ছাদ বাগান হিসাবে সফলতা, মন মানসিক শান্তি এনে দেয়। তাই গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে আপনাকে জল একটা মেনটেন করতে হবে, অতিরিক্ত জলকষ্ট দেবেন না এবং এমওপি এবং এসওপি অনিবার্য কারণবশত কিন্তু আপনাকে স্প্রে করে যেতে হবে, কোনো প্রকার গাফিলতি করা চলবে না। যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি, সবেমাত্র কচি পাতার আগমন দেখা দিচ্ছে, সেই সমস্ত লেবু গাছে অবশ্যই অবশ্যই আপনাকে একটা ভালো মানের পিজিআর ব্যবহার করতে হবে। পিজিআর ছাদ বাগানে লেবু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত এই মুহূর্তে। তাই পিজিআর আপনাকে ব্যবহার করতে হবে, সে যে পিজিআর হোক না কেন। তবে ট্রাইকন্টানল জাতীয় পিজিআরগুলো ব্যবহার কম রেখে আপনাকে অবশ্যই অবশ্যই অন্য প্রকার পিজিআরগুলো ব্যবহার করতে হবে। সম্মানীয় দর্শক বন্ধুরা, যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি এইভাবে পরিচর্যা করুন, অর্থাৎ পিজিআর এবং পটাশ সারের সমন্বয়ে আপনার ছাদ বাগানের গাছগুলোকে কিন্তু ফুল ফুলে ফলে ফলে ভরিয়ে তুলুন। তাই ফুল আসেনি এই দুশ্চিন্তায় না থেকে আপনি অবশ্যই অবশ্যই লেবু গাছে প্রচুর পরিমাণ পটাশ সার প্রয়োগ করুন এবং সঙ্গে কিন্তু পিজিআর প্রয়োগ করার ফলে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ গাছে ফুল আসবে, সেটা লেবু গাছ হোক আর অন্য গাছ হোক না কেন। তবে এই মুহূর্তে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুলের সংখ্যা বাড়াতে আপনাকে কিন্তু এই পরিচর্যা মেনে নিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, তাহলে আমার ছোট্ট YouTube channel Khamari Kamol with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।